আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের কিভাবে realme 7 ফোনটি রিস্টার্ট দেওয়ার পর আমরা back button খুঁজে পাই না, কিভাবে back button সেট করব তা আজ আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তার আগে একটি কথা বলে নিই, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্ট্রোর পর।
প্রথমে সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে চলে যাওয়ার পর এখানে
খুঁজে নিব কনভেন্সিং টুলস,
টুলসে ক্লিক করব। দেখুন, টুলসে ক্লিক করার পর আমরা উপরে দেখতে পারবো নেভিগেশন।
নেভিগেশনে ক্লিক করব। উপরে দেখুন 1 নম্বরে দেওয়া আছে নেভিগেশন, নেভিগেশনে আমরা ক্লিক করে দেব। নেভিগেশন ক্লিক করার পরে দেখুন আমাদের যে back button অপশনগুলো আছে সেগুলো শো করছে। এখন আমি
একটি একটি করে আপনাদের দেখিয়ে দিব কিভাবে back button সেট আপ করতে হয়। দেখুন, দুইটি অপশন দেওয়া আছে। এই অপশন দুটি একটি এনাবল করা আছে, নিচেরটি এনাবল করা আছে, উপরে একটি আছে, দেখুন এনাবল করা নেই। নিচেরটা যদি আপনি এনাবল করে থাকেন তাহলে বাম সাইডে back button শো করবে, আর উপরে যে একটি আছে সেটা যদি আপনি এনাবল করে দেন তাহলে ডান সাইডে back button শো করবে। আর উপরে দেখুন দুইটি অপশন দেওয়া আছে, দুইটি অপশনের নিচের যে 2 নম্বর অপশনটি আছে এটা আমার এনাবল করা আছে, তাই এরকম back button শো করছে। আর উপরে যে একটি অপশন দেওয়া আছে এই অপশনটি যদি আপনি এনাবল করে রাখেন তাহলে মোবাইলের সাইড থেকে টান দিলে আপনি back button পেয়ে যাবেন। চলুন উপরে অপশনটি আমি এখন এনাবল করে দিই। দেখুন, এনাবল করার পরে এখন দেখুন সাইড থেকে টান দিলে আমার back button ব্যাক কাজ করছে। দেখুন মোবাইলের সাইডে তাকিয়ে দেখুন, এখান থেকে আপনি টান দিবেন, টান দেওয়ার পর মোবাইল ব্যাকে চলে যাবে। আবার বাম দিক থেকে টান দিবেন, মোবাইল ব্যাকে চলে যাবে। এভাবে আপনি ব্যাক দিতে পারবেন এই অপশনটি দিয়ে। দেখুন বাম সাইডে শো করছে ব্যাক, আবার এখন দেখতে পারবেন ডান সাইডে দেখুন, এভাবে আপনি ব্যাকে যেতে পারবেন।
দুইটি অপশন দেওয়া আছে মোবাইলের back button কিভাবে ব্যাক কাজ করে। আপনি যেটা আপনার মনে চাই সেটাই আপনি সেট আপ করতে পারবেন। এই ব্যাক বাটনটি এইভাবে সেট করে আপনি চালাতে পারবেন। দেখুন উপরে যে অপশনটি দেওয়া আছে আর নিচের অপশনটি দেওয়া আছে, দুইটি অপশন। উপরে অপশনটি দিলে এভাবে সাইড থেকে দিতে হবে, আর নিচের অপশনটি যে আমি এনেবল করে রাখবো, দেখুন এটা হচ্ছে আগে আমি যে অপশনটি দিয়েছিলাম সেই অপশনটি এখন দেওয়া আছে। নিচে আমার বাম সাইডে back button শো করছে, দেখুন আমার এটাই থাকবে, আমি এটা এখন রেখে দেব। আরেকটি ওয়ে আমি আপনাদের দেখাবো কিভাবে নেভিগেশন বারে প্রবেশ করবেন। আবার আমি সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে দেখুন, সেটিং অপশনে প্রবেশ করার পর সার্চ দিয়ে কিভাবে আপনি নেভিগেশনে প্রবেশ করবেন। সার্চ অপশনে দেখুন, সার্চ অপশনে এই জায়গায় আপনি সার্চ করবেন। সার্চ এই জায়গায় আপনি লিখে দিবেন নেভিগেশন। দেখুন সার্চ এই জায়গায় আপনি লিখে দিবেন নেভিগেশন। নেভিগেশন চলে এসেছে। এখন আমি নেভিগেশনে ক্লিক করব। দেখুন নেভিগেশন, এখন আমি এই নেভিগেশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আগের জায়গায় চলে এসেছি। এখান থেকে আপনি যে অপশনটি আপনার ভালো লাগে সেই অপশনটি আপনি সিলেক্ট করে আপনি ফোনটি চালাতে পারবেন। যদি আমার এই ভিডিওটি দেখে আপনি সামান্য কিছু উপকৃত হয়ে থাকেন, কিছু শিখে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।